এই তো অনেকদিন পর ইলিশ দেখছি। উত্তাল জলরাশি ভেদ করে এগিয়ে চলেছে আমাদের নৌকা। তো মোটামুটি আমাদের নৌকা এসে গেছে। আর এই উত্তাল জলরাশির মাঝে আমাদের টিম এই মুহূর্তে জালের সরঞ্জাম রেডি করতে ব্যস্ত, কারণ জাল দেওয়ার একটা উপযুক্ত জায়গা এনারা ঠিক করেছেন এবং সেখান থেকে জাল দেওয়া শুরু হবে। এই উত্তাল জলরাশি অনেকটাই গভীরে আমরা এসেছি এবং আমি দেখাবো আপনাদের ফার্স্ট যে এই উত্তাল জলরাশির মধ্যেখানে এই ইলিশের জাল কিভাবে দেওয়া হয়। তো যতক্ষণ এই ভিডিও চলছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন যে আমাদের এই বড় জাল, বড় বোটে এসে কিভাবে এই জালটা দেওয়া হয়। ইঞ্জিনটা পুরোপুরি থামিয়ে দেওয়া হলো, জাল এখানেই দেওয়া হবে। তো বন্ধুরা, যারা আমার এই ভিডিও দেখছেন তারা বুঝতেই পারছেন যে অন্যান্য দিনের থেকে আজকের ভিডিও একটু অন্য ধরনের হতে চলেছে, কারণ আজকে আমরা ইলিশের সন্ধানে এসেছি। আমাদের এই সাতজনের টিম, সাথে আমি আছি। বিশাল বড় একটা প্রায় আট থেকে ন হাজার ফুট দৈর্ঘ্যের একটা বিশাল ইলিশের জাল এই মুহূর্তে আমাদের দেওয়া হবে এই উত্তাল সমুদ্রের বুকে। দেখবো আজকের আমাদের এই জাল কিভাবে দেওয়া হয় এবং সেই জাল থেকে কতটা পরিমাণে ইলিশ মাছ পেতে পারি। নীল আকাশের বুকে পতপত করে উঠছে একটা নীল পতাকা। উত্তাল জলরাশিতে যে জালটা ছাড়া হবে সেই জালের প্রান্তে এই অংশটা দেওয়া হবে, যাতে আমরা দূর থেকে দেখতে পারি যে জালটা ভাসছে। দারুণ নৌকা দুলছে। ফেলা হলো আমাদের জাগির, জাল ফেলা শুরু হয়েছে। তো এই জাল আমাদের এই যে পতাকা দেওয়া হলো, নীল পতাকা, এখান থেকে জালটা ভাসানো শুরু হলো। রমজান দা নৌকা অপারেটিং করছেন আর জাল আমাদের কিন্তু দেওয়া শুরু হলো। জাল পড়ছে একটু একটু করে।
সকালে পূর্ণিমার জোয়ার চলছে, এই পূর্ণিমার জোয়ারের উত্তাল সমুদ্র, সেখানে আমাদের ইলিশের জাল দেওয়ার কাজ শুরু হয়েছে। একটু একটু করে ইঞ্জিন চালানো হচ্ছে, ইঞ্জিন একটু একটু করে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, আর সেই মতো করে একটু একটু করে জাল ছাড়া হচ্ছে। জাল ফেলার কাজ চলছে, প্রায় অনেকটা জাল পড়ে গেছে, এখনো কিছুটা বাকি আছে। তো বন্ধুরা আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন যে পুরো জাল দেওয়া হয়ে যাওয়ার পর আমরা কিছুক্ষণ ওয়েট করব এবং তারপর কিন্তু দেখা হবে আমাদের এই ইলিশের জাল। এবং আমরা আশা করছি আজ জীবন্ত ইলিশ আপনাদেরকে দেখাতে পারবো। তো সঙ্গে থাকুন বন্ধুরা আর দেখতে থাকুন যে এই উত্তাল সমুদ্রে আমরা আজ ইলিশের Fishing করতে এসে কি পরিমাণে ইলিশ মাছ পেতে পারি। তো আমরা কি পুরো জালটা দিতে পারলাম না, মানে এদিকে অনেক জাল টাল আছে এরকম কিছু একটা ব্যাপার, তাই তো?
মানে জায়গায় নেই, মানে
জায়গাটা একটা সমস্যা হয়ে গেছে।
সমস্যা, মানে অনেক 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 জাল মেরেছে তো আর পয়সা পাচ্ছি না তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই গলি মাথায় আর কি পানি দিয়েছে, পানি দিয়েছে।
আমাদের রেডি হচ্ছে, এবার জাল দেখার পর্ব শুরু হবে। তো জাল পড়েছিল বেশ কিছুক্ষণ ধরে, তো দেখতে থাকবো যে আজ আমাদের এই জাল থেকে ঠিক কত ইলিশ মাছ পেতে পারি। সঙ্গে থাকুন বন্ধুরা আর দেখতে থাকুন যে আজ এই জাল আমাদের কতটা খুশি করতে পারে, কতগুলো জীবন্ত মাছ আমরা দেখতে পারি তারই অপেক্ষায়। ইঞ্জিন স্টার্ট দেওয়া হলো আর এই জাল একটু একটু করে টান দিতে দিতে সামনের দিকে এগিয়ে যাওয়া হবে এবং সংগ্রহ করা হবে জালে আটকে থাকা মাছ। জাল টানা শুরু হয়েছে। তো যতটুকু জাল আজকে দেওয়া গেছে সেই জাল থেকেই মাছ সংগ্রহের কাজ চলছে। পুরো টিম কাজে লেগে পড়েছে। বন্ধুরা, এই জালের প্রথম জীবন্ত মাছ দেখুন, পমফ্রেট মাছ। এই জালের প্রথম জীবন্ত মাছ আমাদের হাতে এসছে।
লাভলি লাভ। দেখুন বন্ধুরা, জীবন্ত পমফ্রেটের সাথে সাথে জীবন্ত ইলিশ ওই ভাইয়ের হাতে আরো একটা জালে আসছে। দেখুন বন্ধুরা, এই একটা এসে গেছে। এই তো অনেকদিন পর ইলিশ দেখছি, ছোট সাইজের হলেও কিন্তু আমরা জালে হাতে পেয়ে গেলাম। এই মধ্যে ইলিশ রাখলাম এখানে, ইলিশ জমবে। এই তো এই তো এই তো এই তো
জাল উড়ে উঠবেন।
আর একটা পমফ্রেট, ওই একটা
দে বাবা দে, একদম পাগি যা, পাগি যা জাল দেরি করতে
সুন্দর সুন্দর, একের পর এক ইলিশ আসছে আমাদের হাতে।
দাদা দেখা দাও, দেখা দাও।
জাল দেখা চলছে, আর একের পর এক জাল থেকে ইলিশ মাছ, পমফ্রেট মাছ উঠছে, জমছে আমাদের এখানে, এবং সবই জীবন্ত মাছ।